আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আপনারা তো হচ্ছে আড়ং ইন্সপায়ার্ড বুটিকের ড্রেস অনেক দেখেছেন, বাট আজকে দেখাবো হুবহু আড়ংয়ের ডিজাইন যেখানে আপনারা পাবেন এবং স্পেশালি পাইকারিতে পাবেন, ঠিক আছে? সেই জায়গায় আমি আসছি এবং তারা কিন্তু মূলত হোলসেলার, যেখানে আসলে আপনারা আড়ংয়ের ডিজাইনগুলো অনেক ডিজাইনই এখানে আপনারা কমন পাবেন। যদি আসেন সব ভিজিট করেন তাহলে দেখে শুনে নিতে পারবেন। তো আজকে আমরা এগুলো এক এক করে দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভাই এক এক করে দেখিয়ে দেন। বারবার বলছি, যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফল খুব সুন্দর একটা সুরমা টাইপের কালার দিয়ে স্টার্ট করছি। আবারও বলছি, ডিজাইনার আড়ং বুটিক ড্রেস কিরকম হয় আপনার ড্রেসগুলো দেখে কিছুটা আইডিয়া করতে পারবেন, বাকিটা যখন প্রোডাক্টগুলো হাতে ধরবেন তখন বুঝতে পারবেন। কাজের ফিনিশিং দেখবেন, প্যাটার্নটা দেখছেন, ড্রেসের শেপ বা ফিনিশিংটা একটু খেয়াল করবেন। ড্রেসের শেপ বা ফিনিশিং এরও কিন্তু একটা ব্যাপার আছে যে এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি বা ব্র্যান্ডের বুটিক কোয়ালিটি। সো এটা হচ্ছে জামা, আর এটার সাথে ওড়নাগুলো প্রত্যেকটা বিশাল বড় কটনের, ফ্যাব্রিক্সটা 100% আড়ং কটন, ঠিক আছে? এটার সালোয়ারটা দেখাই ভাইয়া, প্যান কাট সালোয়ার, নিচে এরকম স্কিন করা থাকছে।
সেম কালারের প্যান কাট সালোয়ার।
আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ, 1200 টাকা। নেক্সটে চলে যায় ভিউয়ার্স, কোয়ালিটি কিন্তু আড়ংয়েরই, বাট প্রাইসে কিন্তু আকাশ পাতাল তফাৎ। আর এগুলোর মধ্যে যে রেপ্লিকা বুটিক গুলো হয় সেগুলোর সাথে কিন্তু প্রাইস আমি বলবো আহামরি তফাৎ না। আপনারা সব ভিজিট করতে পারেন, কাপড় কোয়ালিটি চেক করতে পারেন। হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই কালারটা যে কি সুন্দর, আর এটার প্যাটার্নটা হচ্ছে জামদানি স্টাইলের। ওড়নাগুলো দেখেন প্রত্যেকটা ফুল কভারেজ নামাজি ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1250 টাকা।
1250 টাকা। এটার সাথে সালোয়ারটা হবে এইটা মিল প্রিন্ট করা।
এগুলো কিন্তু একটু মেল প্রিন্ট করা, হয়তো বা যারা মাল তৈরি করে তারা বুঝতে পারবে। এগুলো কিন্তু মেল প্রিন্ট করা, কালার গ্যারান্টি করা,
আচ্ছা, মিল প্রিন্ট, একটা হচ্ছে মিল প্রিন্ট থাকে আর একটা হচ্ছে স্কিন প্রিন্ট থাকে, তফাৎ আছে কিন্তু।
স্কিন প্রিন্ট থাকে।
প্রাইস কত বলেন এটা ভাইয়া?
এটা প্রাইস 1250 টাকা পড়বে আপনার। 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
1250। আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। নেক্সট আমরা চলে যাই। ওয়াও, ড্রেস জাস্ট প্রত্যেকটা ওপেন করবে আর দেখবেন যে প্রত্যেকটা কতটা সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর। বডিতে কাজ, মানে বুটিক্সের ডিজাইন যে প্রিমিয়াম ডিজাইন এগুলো সেটা দেখলেই বোঝা যায়। আর বাকিটা বুঝতে হলে শপে এসে কাপড়টা ধরবেন, কোয়ালিটিটা তো কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন। আর তারা কিন্তু হোলসেলার, আদারওয়াইজ এগুলোর মার্কেট প্রাইস কিন্তু 1800-2000 টাকা। এটার দাম ভাইয়া
এটা প্রাইস পড়বে 1200 টাকা আপনার।
1200 টাকা। এই বুটিক্স গুলো কিন্তু আরো বেশি প্রাইসে সেল হয়, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটা কিন্তু আরো সুন্দর ডিজাইন, মানে ডিজাইন জাস্ট দেখেন, বুটিকের ডিজাইন শুধু আপনারা দেখেন। এটার সাথেও সালোয়ার না থাকবে, এটা হচ্ছে জামা, সালোয়ার থাকছে প্যান্ট কাটিং, আর ওড়না থাকবে বিশাল বড়
এই যে ওড়না, প্রত্যেকটা ওড়না সেম মাপ। আপনারা তো ভিডিও তো বড় হয়ে যাবে, এই জন্য ওড়না প্রত্যেকটা খোলা যাবে না।
সেম। এই যে সবগুলো ওড়নাই বড় ওড়না, ঠিক আছে?
এই দেখেন
সাথে সেম প্যান্ট কাট সালোয়ার, নিচে স্কিন করা, এবং সালোয়ারের মাপগুলো পুরো পাকা।
এটা ফ্যান কাটিং, এটা 100% আপনার এটা প্রাইস পড়বে ওটা 1200 টাকা আপনার।
দাম কত ভাইয়া? 1200 টাকা। নেক্সটে চলে যাই। আর আপনার ড্রেসের শেপ দেখবেন, ফিনিশিং দেখবেন, শুধু কাপড় তো বা ডিজাইন দেখলে হবে না, এগুলো কিন্তু দেখেন আপনার ড্রেসের একটা ফিনিশিং আছে সাইজ অনুযায়ী। যেমন এটা 36, 36 এর সাথে সাইজটা দেখেন, ড্রেসের শেপটা দেখেন একদম পাকা সাইজ।
হাতা পর্যন্ত কাজ করা আছে আপনার।
এই যে কেন ব্র্যান্ডের বুটিক ড্রেসগুলো আলাদা? কারণ তাদের ফিনিশিং, ড্রেসের যে শেপ বলেন, কাটিং, ফিটিং, এগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট। সো ওই ফিটিং, ওই ডিফারেন্সটা কিন্তু আপনারা এখানে পাবেন, এতটুকু আমি বলতে পারি। মানে কোয়ালিটি বোঝানোর জন্য আমার মনে হয় আমার কাছে আর কোনো ভাষা নেই, এই জন্য আপনাদেরকে এভাবে বুঝিয়ে বলে দিলাম। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা। বারবার বলছি, আপনারা কিন্তু চাইলে শপে এসে দেখে নিতে পারেন। আর শপে এসে যখন দেখবেন তখন আসলে আপনারা পুরো ড্রেসের যে মানে কোয়ালিটি বা প্রাইস সেটা নিয়ে ফুললি স্যাটিসফাইড হবেন, ঠিক আছে? স্পেশালি যারা অনলাইন অর্ডার করবেন, যেহেতু ভাইরা ক্যাশ অন ডেলিভারি তো তাই না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তাহলে আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন যে হ্যাঁ এগুলো বুটিক্স হাউসগুলোতে বা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলোতে কিরকম প্রাইসে সেল হয় আর এখানে কত কমে পাচ্ছেন।
জি, ক্যাশ অন ডেলিভারি।
আর এত কমে পাওয়ার কারণ হচ্ছে তারা হোলসেলার, আপনার এই ড্রেসগুলো যত পিস দরকার দিতে পারবে। স্পেশালি সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের জন্য যারা পাইকারি নেবেন, কারণ রোজার ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য এই আইটেমগুলো কিন্তু বেস্ট থাকে। দাম কত ভাই এটা?
এটার প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা। নেক্সটটায় চলে যাই, ডিজাইন একটা চেয়ে আরেকটা সুন্দর। ওয়াও, এইটা না খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট। স্পেশালি এটার সাথে যে বুটিক্সের কাজটা করা হয়েছে, সুতার কালার গুলো মানে এত বেশি ভালো লাগছে, দেখেন খুব সুন্দর। এটার সাথেও সালোয়ার ওড়না সেম। এটার দাম ভাইয়া 1200 টাকা।
এটার প্রাইস পড়বে 1200 টাকা আপনার।
এটার প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
সাইজ 36 পর্যন্ত দেওয়া যাবে আপনার।
প্রত্যেকটা ওড়না মিল প্রিন্ট করা, সাথে সালোয়ার হবে এটা।
এগুলো আপনার প্রত্যেকটা আপনার সালোয়ার ফিনিশিং অনেক সুন্দর আপনার, যেমনি খুশি আপনি রাফ ইউজ করতে পারেন।
প্রাইস সেম,
এটা কিন্তু 36 সাইজের সালোয়ার, তারপরে গের অনেক আপনার।
36 সাইজের সালোয়ার। এবং নিচের শেপটা দেখবেন, প্যান্টের সালোয়ার তো মার্কেটে অনেক জায়গায় দেখবেন, বাট শেপ দেখেন, ড্রেসের কালার কম্বিনেশন দেখেন।
হ্যাঁ,
আমি বারবার বলছি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, বুটিকের প্রোডাক্টগুলো কেন ডিফারেন্স হয়? ডিফারেন্স কিন্তু হয় কাজে, কাপড়ে, এটা তো একটা ইস্যু আছে। তারপরে শেপগুলো, ড্রেসের যে সাইজ অনুযায়ী শেপ আসে বা ফিটিং আসে, এটা কিন্তু আসলে রেগুলার ফিটিং এর সাথে মিলবে না, রেগুলার যে রেডিমেড ড্রেস তার সাথে মিলবে না। সো ভাইদের এই কোয়ালিটিটা কিন্তু সেম, আপনারা শপে এসেও দেখে নিতে পারেন। এর বাইরে আরো অনেক কালেকশন আছে বুটিকের মধ্যে, খুবই এক্সক্লুসিভ কালেকশন আছে।
এটাও সেম প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা,
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এইটার আবার দুইটা কালার, ড্রেসটা অনেক সুন্দর, খুবই সোভার শেড। মানে এই বুটিকগুলো ড্রেসগুলো দেখলে আসলে না নিয়ে থাকা যায় না, কন্ট্রোল করা যায় না, এত সুন্দর সুন্দর ডিজাইন, কালার আপনারা নিজেরাই দেখেন। এই কালারটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, মফ পিঙ্ক কালার, জামা সালোয়ার ওড়না কালার হবে আরেকটা।
এটা দুইটা কালার।
এই হোয়াইটটার সাথেও মফ পিঙ্ক ওড়না থাকবে, হোয়াইটটার সাথে ওড়নাটা মেবি কন্ট্রাস্ট করা হয়েছে না,
হ্যাঁ, না না, কন্ট্রাস্টটা হোয়াইট, সালোয়ারটা কন্ট্রাস্ট আপনার।
সালোয়ারটা কন্ট্রাস্ট করা হয়েছে। এটার দাম পড়বে হচ্ছে 1300 টাকা।
এটার প্রাইস পড়বে 1300 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একদম পাকা সাইজ, ওড়নাগুলো বড়। প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা, সাইজ হবে।
1300 টাকা। এটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ওকে, দেখেন টরি ব্লু কালার, 36 থেকে 46 সাইজ। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 1200 টাকা আপনার।
1200 টাকা। সালোয়ার তো সেম থাকছে না, প্রত্যেকটা ওড়নাই বড়।
সেম, হ্যাঁ, এটা সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে আপনার। সালোয়ারটা কন্ট্রাস্ট,
কাপড় 100% কটন, কাপড় নিয়ে কোনো কমপ্লেন নেই, 100% কটন কাপড়।
সালোয়ারটা কন্ট্রাস্ট, প্রাইস পড়বে 1200 টাকা আপনার।
প্রাইস সেম থাকবে 1200 টাকা।
36 থেকে 46 সাইজ দেওয়া যাবে।
নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা আবার বুটিকের মধ্যে একটু ফেন্সি লুক আনা হয়েছে সিকোয়েন্সের কাজ দিয়ে। এই কাজটা গলায় হবে, হাতায় থাকবে, জামার নিচে। ভিউয়ার্স, এই কাপড়গুলো ধরলেই আপনারা ফিল করতে পারবেন যে কেন এগুলো প্রিমিয়াম, ঠিক আছে?
এটা দুইটাই সালোয়ার ওড়না হোয়াইট প্রিন্ট থাকবে।
ধরলেই ফিল করতে পারবেন। এটার দাম পড়বে 1200 টাকা।
এটা 1200 টাকা। সালোয়ার প্যান্ট 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এইটা দেখেন টরে ব্লুর মধ্যে অনেক সুন্দর ডিজাইন পুরোটা, এগুলো হাতে ধরলেই বুঝতে পারবেন বুটিকের একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা সেম কালার সালোয়ার ওড়না, এটা প্রাইস হবে 1200 টাকা।
1200 টাকা এই সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটা দেখেন কালারটা খুবই নিউট্রাল একটা শেড, সুন্দর প্রিমিয়াম একটা শেড। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে,
সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ব্লু কালার প্যান্ট কাটিং, ওড়নাটা আপনার 5 হাতের ওড়না, নামাজি ওড়না, কটন।
ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা। ওড়নাটা বড় ওড়না এবং স্কিন প্রিন্ট করা, প্রাইস সেম মাত্র 1200 টাকা।
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না,
নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা একটা আছে, এটা খুব সুন্দর করে কাজ করা, এটা আবার মিডলে গর্জিয়াস করে কাজ, আড়ং কটন ফ্যাব্রিক্সে একদম হুবহু আড়ং এর ডিজাইন এবং আড়ং এর কোয়ালিটি, এটা আপনার সব ভিজিট করলে বুঝতে পারবেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 1200 টাকা। এই যে ওড়না, এই যে প্যান্ট, 1200 টাকা।
1200 টাকা। ওড়না, সালোয়ার। আচ্ছা, 46 সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, এটা একটু কটনের মধ্যে ফেন্সি, কাপড়টাও ফেন্সি, ঠিক আছে?
এগুলো একটু কাজ করা আপনার সুতি না, এগুলো একটু মিক্স।
আরামদায়কের মধ্যে যারা ফেন্সিতে দেখা যায় একটু দাওয়াতে প্রোগ্রামে যাবেন, কোনো অফিসিয়াল প্রোগ্রাম থাকে, গেট টুগেদার থাকে, সেই পারপাসেও নিতে পারবেন। এগুলো তো রেগুলার রাফ ইউজের জন্য একদম বেস্ট অপশন। বাইরে আপনি যে কোনো জায়গায় অফিসে, ভার্সিটিতে পড়তে পারবেন। ওড়নাগুলো ফেন্সি, তাই না?
এটা হ্যাঁ, ওড়নাগুলো আপনার এটা প্রাইস পড়বে 1200 টাকা।
এটার দাম
এগুলো 1200 করে দিচ্ছি আমরা।
1200 টাকা।
এখানে সালোয়ারটাও কাজ করা আছে।
এটা 1200 টাকা, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এটাও 1200 টাকা দিচ্ছি আপনার।
এটা এখানে রাখেন ভাই, 1200 টাকা। এটার উপরেই দেখিয়ে দিই। আরেকটা দেখাবো বটল গ্রিন কালার। দেখেন এই কালারটা মানে বটল গ্রিনের একদম ডার্ক শেড, প্রপার একটা বটল গ্রিন, গলায় কাজ, হাতায় দেখেন কি সুন্দর একটা সিকোয়েন্সের কাজ থাকছে। এটার সাথেও সালোয়ার কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ ফেন্সি ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটাও সেম প্রাইস 1200 টাকা পড়বে আপনার।
1200 টাকা। নেক্সটটাই চলে যাব।
এটা সালোয়ারটা কন্ট্রাস্ট, মেরুন কন্ট্রাস্ট।
এটা দেখেন, এটা একটাই কালার না, এটা মিডলে গর্জিয়াস কাজ।
হ্যাঁ, এটা একটাই কালার, এগুলো একটাই করে কালার।
এটা আড়ং কটনের মধ্যে, আড়ং কটন না সরি, কাপড়টা একটু চেঞ্জ আছে, ফেন্সি কাপড়। প্রাইস পড়বে কত ভাই এটা?
1200 টাকা। এটা ওনাটা থাকবে কন্ট্রাস্ট, বডি সালোয়ারটা থাকবে বডির কালার ম্যাচিং, 1200 টাকা।
1200 টাকা। ম্যাচিং এ প্রাইসিং 1200 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটাও খুবই সুন্দর, এটা আড়ং কটনে, মিডলে খুব হেভি করে কাজ, এটার কাজের ফিনিশিং এ আলাদা, খুব স্মুথ একটা ফিনিশিং আসছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, বড় না।
এটা সালোয়ার থাকবে কন্ট্রাস্ট হোয়াইট আর ওনা থাকবে বডির কন্ট্রাস্ট, 1200 টাকা।
দাম পড়বে কত ভাইটা?
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
নিতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে ইউনিক ফ্যাশন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/72 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।